অনেক দিন ধরে আমাদের গোরস্থান থেকে অনেকগুলো লাশ চুরি করে নিয়ে যাচ্ছে। আজ আমাদের গোরস্থানে পুলিশ আসছে, কিন্তু এইখানে আমরা কোনো সমাধান পাইনি। তাই এলাকাবাসী একটা চিন্তা ভাবনা করলাম যে গোরস্থানটা পরিষ্কার করব। আর সেই জন্য আমরা খুব সকালে চলে আসি। আর আমরা খুব চিন্তা ভাবনা করতে থাকি, এত বড় গোরস্থান আমরা কিভাবে পরিষ্কার করিব। সেই জন্য আমরা বসে রইলাম যে লোকজন আসে না, এত বড় গোরস্থান আমরা কিভাবে পরিষ্কার করবো। সবার মনে একটা প্রশ্ন, সবাই কিছু কিছু করে পরিষ্কার করা শুরু করে দিল। তবে একটা সময় সবাই চিন্তিত হয়ে পড়লো বেশি যে এটা মনে হয় আর সম্ভব হবে না। তাই সবাই দাঁড়িয়ে পড়লো, কেউ কাজ করতেছে, কেউ বসে আছে। আর সবাই চিন্তা ভাবনা করতেছে মনে হয় না পরিষ্কার করা আমাদের দ্বারা হবে। কিন্তু কিছুক্ষণ পরে আমরা আস্তে আস্তে লোকজন আসা শুরু হলো, আর আস্তে আস্তে অনেক লোকজন এসে পড়লো। আর সবাই মিলে কাজ করতে এতটাই ভালো লাগলো যে নিজেদের গুরুস্থান এবং মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই এইখানে শুয়ে আছে, কারো না কারো আত্মীয় স্বজন এখানে আছে, সেজন্য সবাই আনন্দ মনে গুরুস্থানটা আমরা পরিষ্কার করতে লাগলাম। আর একটা সময় যে আমরা এই গুরুস্থানটা এইভাবে পরিষ্কার করব আমরা কখনো কল্পনা করতে পারিনি। আর যে মনের ভিতরে সবাই আনন্দ নিয়ে কাজটা শুরু করে এবং সব দিক দিয়ে যে ভালো হয়ে একদম পরিষ্কার করে ফেললাম। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে সবাই একটা করে শেয়ার দেবেন, কমেন্ট করবেন।